হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার চেম্বারে অ্যাডভোকেট কাম নোটারি আল ফারুক সরকার সাহেব এসেছেন। এসে একটা প্রস্তাব তুলে ধরলেন যে আজকে একটা ভিডিও করতে হয়। তা আমি বললাম যে হঠাৎ করে কি ভিডিও করা যেতে পারে? বলল যে সূরা ফাতিহার উপরে আমরা একটা আলোচনা করি। আমাদের এটার জন্য একটা প্রস্তুতি দরকার, একটা মানে চিন্তা ভাবনার দরকার, তবেই তো এটা এদিকে যাওয়া যেতে পারে। এনিওয়ে, উনি বললেন যে না, আমরা একটা শুরু করি, শুরু করলে আরম্ভ হবে।
শুরু আজকে।
তো আমিও ভাবলাম কথাটা মন্দ না, তাহলে এই অকেশনে তাহলে শুরু করা যাক। তো সেই উদ্দেশ্যেই আজকে এই প্রোগ্রামটা হচ্ছে। তো আশা করি আপনাদের সহযোগিতা, আপনাদের পজিটিভ দৃষ্টিভঙ্গি আমাদের এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাবে। সো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রোগ্রামটা শুরু করতেছি এবং আজকের বিষয়বস্তু হচ্ছে যে সূরা ফাতিহা নিয়ে আলোচনা বিবেচনা।
সূরা ফাতিহা।
ফারুক সাহেব বলেন কিভাবে কি করা যেতে পারে।
তা আমি প্রথম সূরাটা আমি আরবিতে পড়ব, আর আপনি বাংলা দিয়ে অথবা ইংলিশ দিয়ে, আসামিজ দিয়ে মিনিংতে যতটুক পারেন বুঝিয়ে দিবেন।
ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমার উপলব্ধির থেকে, আমার আন্ডারস্ট্যান্ডিং থেকে আমি কিভাবে সূরা ফাতিহা বুঝি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি চেষ্টা করব। আল্লাহর কাছে সাহায্য চাই, আপনাদের সহযোগিতা চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এটার মানে এটা।
হ্যাঁ, তো আমরা যে কোনো কাজ শুরু করার আগেই আল্লাহর কাছে পানা চাইতে হয়, হেল্প চাইতে হয়। এই জন্যে, কারণ মরদুদ শয়তান আমাদেরকে বিপদে নেওয়ার জন্য সকল সময় সে প্রস্তুত থাকে। সেই শয়তানের ওয়াসওয়াসা এবং শয়তানের সমস্ত দুষ্টামি থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা মহান রব আল্লাহর কাছে প্রার্থনা করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু
সেই বিতাড়িত শয়তান থেকে আমরা হেফাজতের জন্য আল্লাহ পাকের কাছে প্রার্থনা করতেছি।
হেফাজত। বিসমিল্লাহির রহমানির রহিম।
যে কোনো ভালো কাজ শুরু করব আমরা আল্লাহর নামে।
আল্লাহ আল্লাহ
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, ইসম, ইসম নেম, আল্লাহ, আল্লাহর নামে।
আল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম, who is the most gracious and most merciful, পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে আমরা শুরু করতেছি।
Allah.
বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে আমি বুঝি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখানে আলহামদু, হামদ, হামদ মানে প্রেজ, প্রশংসা। আলহামদ সমস্ত প্রশংসা। আলহামদুলিল্লাহি, লিল্লাহ is one of the name of Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ, লিল্লাহ। তো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব পালন করনে ওয়ালা, আলামিন সমস্ত জগতের যিনি পালন করনে ওয়ালা, যিনি রব, সেই রবের সমস্ত প্রশংসা, যা কিছু প্রশংসা আমরা করব আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য, ওই আল্লাহ রব্বিল আলামিন সমস্ত জগতের পালন করনেওয়ালা যে আল্লাহ, সেই আল্লাহর প্রশংসা আমরা করতেছি।
আল্লাহ। তার মানে আমরা যা কিছু করব আল্লাহর জন্য করব, যে আল্লাহ সৃষ্টি করছে এই সম্পূর্ণ জগৎটা।
ঠিক ঠিক ঠিক।
আলহামদুলিল্লাহ। আর রহমানির রহিম।
He is the Rahman, he is the Rahim, he is the most merciful, he is the most kind. Rahman Rahim. হ্যাঁ, রহমান ইন the sense উনি সবার জন্য, সূর্যের আলো সবার জন্য, পানি সবার জন্য, হাওয়া সবার জন্য, এটা মানে জেনারেল, জেনারেল মানে সবার জন্য একটা মানে করুণা, রহমান, দয়া সবার জন্য।
হ্যাঁ, করুণা, রহমান,
আর রাহিম specially for me, for you, that is special মানে করুণা, রহমত, এটা আমি বুঝি।
করুণা, আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন।
মালিক, মাস্টার, প্রভু।
মালিক,
মালিক, মাস্টার, প্রভু,
ঈশ্বর, আল্লাহ, গড।
হ্যাঁ, দিন, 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 দিন মানে ওই শেষ দিন, কিয়ামতের দিন, হিসাব নিকাশের দিন। সেই দিনে যে মালিক, সেই দিন যে হিসাব নিকাশ সবার কাছ থেকে গ্রহণ করবে, সেই মালিকের, মালিক ইয়াউমিদ্দিন, সেই দিনের যে মালিক, সেই দিন যে হিসাব কিতাব নেবে, জবাবদিহি করবে, সেই মালিকের প্রশংসা।
অতএব কিয়ামতের যে last দিনটা আছে, ওই দিনটে হিসাব নিকাশ করবে আল্লাহ।
আল্লাহ তাআলা। Yes, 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 right, right.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হে আল্লাহ, তোমার ইবাদত করি আমরা। ইয়াকা না'বুদু, ইবাদত, প্রার্থনা শুধু তোমারই আমরা করি। সো ইয়াকা নাস্তাইন, সমস্ত হেল্প তোমার কাছেই চাই। ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন, তোমারই আমরা প্রার্থনা করি এবং তোমার কাছে আমরা সাহায্য কামনা করি,
আর তোমার কাছে সাহায্য সাহায্য কামনা করি। তুমি ব্যতীত সাহায্য করার কেউ নেই।
আর কেউ নাই।
ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
হ্যাঁ, তোমার কাছে যে আমরা সাহায্যটা চাই, এই যে তোমার প্রশংসা করলাম, এই যে তোমার প্রার্থনা আমরা করি এবং তোমার বিনিময়ে তোমার কাছে যে সাহায্যটা চাই, কি সাহায্য? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ, সোজা পথ, সেই পথে পরিচালনা করার জন্য সাহায্য তোমার কাছে চাই, যে পথ জান্নাতে নিয়ে যায়, যেই পথ তোমার দিকে নিয়ে যায়, সেই সঠিক পথ, সহজ পথ, সরল পথ, স্ট্রেট পাথ, সেই পথে আমাদেরকে পরিচালিত করার জন্য তোমার কাছে আমরা সাহায্য চাই।
সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।
হ্যাঁ, সিরাতুল মুস্তাকিম কোনটা? স্ট্রেট পাথ কোনটা? সোজা পাথ কোনটা?
সোজা রাস্তা।
সোজা রাস্তা কোনটা? সেটাই সোজা রাস্তা, যেই রাস্তায় তোমার নিয়ামত প্রাপ্ত, আশীর্বাদ প্রাপ্ত লোকগুলো গমন করেছেন। যেমন
আশীর্বাদ প্রাপ্ত
হ্যাঁ, আশীর্বাদ প্রাপ্ত, যেমন, হ্যাঁ, নবী, রসুল, গাউস, কুতুব, অলি আল্লাহ, যারা those who are blessed, তোমার মনোনীত, তোমার অ্যাপ্রুভড লোকগুলো যেই পথে পরিচালিত হয়েছে, সেই পথে আমাদেরকে পরিচালিত করো খোদা।
ভালো মানুষ, যারা ভালো
এই প্রার্থনাই তো তোমার কাছে, এই সাহায্যটা তোমার কাছে আমরা চাই।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সেই পথে আমাদেরকে নিও না, যেই পথে পথভ্রষ্ট,
খারাপ,
তোমার মানে গজব প্রাপ্ত লোকেরা যেই পথে গমন করেছে, সেই পথে আমাদেরকে নিও না। যেমন নমরুদ, সাদ্দাদ, এই ধরনের খোদাদ্রোহী, হ্যাঁ, পথভ্রষ্ট লোকগুলো যে পথে গমন করেছে খোদা, সেই পথে আমাদেরকে পরিচালিত করিও না, সেই পথে আমাদেরকে নিও না।
কারুন। ভালো পথে নিও।
ভালো পথে নিও। এই হচ্ছে সূরা ফাতিহা।
আমিন।
হ্যাঁ।
আমিন।
হ্যাঁ, এই হচ্ছে সূরা ফাতিহা। ফাতিহা মিন্স ইন্ট্রোডাকশন, আর এটা হচ্ছে এন্টায়ার কোরআনের মানে এটা সূচনা, প্রিফেস, ইন্ট্রোডাকশন বলা যেতে পারে।
কয়টা সাতটা।
এখানে সাতটা আয়াত আছে, 3.5 আয়াত, প্রথম 3.5 আয়াতে আল্লাহর প্রশংসা এবং আল্লাহর যে আমরা প্রার্থনা করি সেই কথাগুলো বলা আছে, আল্লাহর হক। বাকি 3.5 আয়াত সেটা আমাদের বান্দার বিষয় আছে, সেখানে বান্দার প্রার্থনা আছে, বান্দার আবেদন আছে। সো এই সাতটা মানে আয়াতের ভেতরেই সমস্ত কোরআন শরীফ, ইসলাম এখানে লুকিয়ে আছে। এবং সারা কোরআন, এন্টায়ার কোরআন সূরা ফাতিহার illustration and explanation, and Prophet Muhammad, peace be upon him, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি হচ্ছেন সারা কোরআনের, উনি হচ্ছেন জীবন্ত এক্সপ্লানেশন। সো এই সারা
তো বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট আলোচনা আপনাদের কেমন লাগিল, আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন।
তো বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমি শাহজাহান শেখ, পেশায় আমিও একজন অধিবক্তা, এবং আমার সঙ্গে আমি বললাম মানে আল ফারুক সরকার, উনিও মানে অ্যাডভোকেট এবং নোটারি। তো আমরা দুনোই মানে ওকালতি পেশার সঙ্গে জড়িত, কিন্তু আজকে হঠাৎ করেই এই বিষয়টার অবতারণা হলো। গতিকে আপনাদের সহযোগিতা, আপনাদের ক্ষমাসুলভ দৃষ্টি মানে কামনা করি আজকের মানে সেশনটা আমরা এখানে শেষ করতেছি। ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আপনারা যারা আমাদের পেজে নিউ আছেন, তাহলে পেজটা যদি ফলো করেন নাই, কাইন্ডলি ফলো করে দেবেন, যাতে আমরা আরো নতুন নতুন বিষয় সরলভাবে, সহজভাবে আমরা মানে আম মানুষ যেভাবে বুঝি, সেই বিষয়গুলো যাতে আপনাদের সম্মুখে তুলে ধরতে পারি এবং এটা দিয়ে যাতে আমাদের ইহকাল পরকালে যাতে কল্যাণের বা নাজাতের কারণ হয়ে দাঁড়ায়। So thank you very much. জাজাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।